এনসিপি নেতা সারজিস আলম পঞ্চগড় এক আসন থেকে লড়বেন এবং তিনি জয়ের ব্যাপারে বেশ আশাবাদী। এছাড়া তিনি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক। এই উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক হওয়ার জন্য তিনি উত্তরাঞ্চল চষে বেড়াচ্ছেন। সেখানে হয়তো তার মাধ্যমেই প্রার্থী নির্বাচিত হবে এবং তার মাধ্যমেই অনেক প্রার্থী চলে আসবে এনসিপিতে, অনেক নেতাকর্মী আসবে, অনেক শুভাকাঙ্ক্ষী আসবে উত্তরাঞ্চল থেকে। তো উনি জাতীয় নাগরিক পার্টির যে উত্তরাঞ্চলের একজন মুখ্য সংগঠক, তো উনি তো ঘুরে বেড়াবেন উত্তরাঞ্চল জুড়ে। তিনি রংপুর গিয়েছিলেন, রংপুর থেকে তিনি বার্তা দিয়েছেন যে ভারতের সঙ্গে অবশ্যই সম্পর্ক থাকবে, তবে সেখানে তিনি চান যে শুধু ভারত নয়, সমতা চোদ্দার ভিত্তিতে সকল দেশের সঙ্গে সম্পর্ক থাকলে সামনের দিকে এগিয়ে যাবে দেশ। তিনি বলেন যে আমি মনে করি বাংলাদেশের সাথে ভারত, চীন, আমেরিকা, রাশিয়া যে কোনো দেশের সাথে সমতার সম্পর্ক থাকবে। আমরা পারস্পরিক শ্রদ্ধাবোধের সম্পর্কের ভিত্তিতে সামনে এগিয়ে যাব। ইউরোপীয় ইউনিয়ন আঠাশ থেকে উনত্রিশটি দেশে একসাথে ফাংশন করছে। প্রতিটি রাষ্ট্রের আন্তদেশীয় এবং আন্ত অঞ্চল ভিত্তিক আদান প্রদানের সম্পর্ক থাকবে। হ্যাঁ, তার এই যুক্তিটি কিন্তু যথার্থই। আমরা কিন্তু লক্ষ্য করি যে ইউরোপীয় ইউনিয়ন ইউরোপীয় ইউনিয়ন তারা আঞ্চলিক একটা সখ্যতা গড়ে তুলেছে, তাদের টোটালি অর্থনৈতিক একটা উন্নয়নের জন্য জোট বেঁধেছে যে আমাদের এই আঞ্চলিক জোট এমনভাবে কাজ করবে যাতে প্রত্যেকটা দেশই উন্নয়নের একটা মহা সোপানে পৌঁছায় এবং সেখান থেকে তারা একটা বেনিফিট ক্রিয়েট করে। এটা কিন্তু আমরা দেখেছি। যাক, দুপুরে রংপুর নগরীর কেরামতিয়া জামে মসজিদ জুম্মার নামাজ শেষে গত শুক্রবার আর কি, শুক্রবারের ঘটনা, তিনি বলেছেন যে এর এই ধরনের সম্পর্ক থাকবে ভারতের সাথে, তবে শ্রদ্ধাবোধ থাকবে যদি থাকে। আর কম করে হলেও তারা সংসদে যাবেই এবং সংসদে যাবই যাব এরকমও কিন্তু বলেছে অনেকে। আর ইতিমধ্যে তারা পঞ্চাশ জন প্রার্থী সরাসরি রাজনীতির মাঠে নেমেছে এবং আসনে আসনে যার যার আসনে গিয়ে তারা প্রচার প্রচারণা চালাচ্ছে। আর তারা যদি সত্যিই যেতে হয়তো এমপি হবে, মন্ত্রী হবে, আর তাদের দল যদি জিতেই যায় এবং সংখ্যাগরিষ্ঠতা পায়, তাদের ভিতর থেকেই কিন্তু দেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি হবে। আরেকটি কথা যে বাংলাদেশের সঙ্গে যে আন্তর্জাতিক সম্পর্ক, এই সম্পর্কর দাপটা এগিয়ে নিতে চান এনসিপি। এনসিপি আশা প্রকাশ করে যে ভবিষ্যতে এমন রাজনৈতিক উদাহরণ এবং দেশাত্মবোধ তারা তৈরি করবেন যেখানে একটি অনন্য উদাহরণ হয়ে থাকবে যা ইতিপূর্বে কেউ দেখাতে পারেনি। তারা আন্তর্জাতিকভাবে বাংলাদেশকে একেবারে সর্বোচ্চ শীর্ষে নিয়ে যেতে চান।